একদিন ছোট্ট একটা গ্রামে রাহুল নামে এক কিশোর থাকত। সে খুব কৌতূহলী ও দুঃসাহসী ছিল। তার দাদু তাকে মাঝে মাঝে পুরনো দিনের গল্প শোনাতেন, বিশেষ করে এক পুরনো পরিত্যক্ত রাজবাড়ির কথা, যেখানে একটা গুপ্তধন লুকিয়ে আছে বলে সবাই বিশ্বাস করত। তবে কেউ সাহস করে সেখানে যেত না, কারণ সবাই বলতো, সেখানে এক যক থাকে। রাহুল এসব কথা শুনে ঠিক করল, সে নিজেই রাজবাড়িতে যাবে ও সত্যটা খুঁজে বের করবে। একদিন রাতের বেলা বন্ধুদের সঙ্গে কথা বলে সে একাই বেরিয়ে পড়ল রাজবাড়ির দিকে। রাজবাড়ির ভেতরে ঢুকতেই হালকা বাতাস বইতে লাগল, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। রাহুলের গা শিউরে উঠল, কিন্তু সে পিছিয়ে এল না। হঠাৎ সামনে এক সাদা পোশাক পরা ছায়ামূর্তি দেখা গেল। রাহুল ভয় কাঁপতে লাগল, কিন্তু যকটি নরম গলায় বলল, ভয় পেও না, আমি খারাপ নই। রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কে? যকটি বলল, আমি এই রাজবাড়ির পুরনো রক্ষক। বহু বছর আগে এই রাজবাড়ির রাজা এক গুপ্তধন লুকিয়ে রেখেছিলেন, কিন্তু দুষ্টলোকেরা সেটা খুঁজে পেয়ে চুরি করতে চেয়েছিল। তাই আমি সেটা রক্ষা করছি। কিন্তু এখন আমি চাই, একজন ভালো মানুষ সেই ধন পেয়ে সেটা ভালো কাজে লাগাক। তুমি কি সাহসী ও সৎ? রাহুল মাথা নাড়ল। আমি অবশ্যই প্রতিশ্রুতি দিচ্ছি, আমি সেই ধন ভালো কাজে ব্যবহার করব। যকটি হাসল এবং ইশারা করতেই একটা পুরনো দরজা খুলে গেল। রাহুল ভেতরে গিয়ে দেখল, একটি পুরনো বাক্স, যা সোনার মুদ্রা, রত্ন আর মূল্যবান জিনিসে ভরা। ভূত বলল, এখন থেকে এই ধন দিয়ে গ্রামের মানুষের উপকার করো। পরদিন সকালে রাহুল গুপ্তধনের কিছু অংশ নিয়ে গ্রামের সবার সাহায্যে স্কুল, হাসপাতাল আর দরিদ্রদের জন্য আশ্রয়কেন্দ্র বানালো। এরপর থেকে রাজবাড়ির যককে আর কেউ দেখেনি। সবাই বিশ্বাস করত, সে শান্তি পেয়েছে কারণ তার ধন এখন ভালো কাজে ব্যবহৃত হচ্ছে। এখান থেকে পাওয়া শিক্ষা, সত্যিকারের ধন সম্পদ শুধু নিজের জন্য নয়, বরং সবার কল্যাণে ব্যবহার করাই সত্যিকারের বীরত্ব।
রাহুলের এই সাহসিকতা ও সততার জন্য একটি লাইক অবশ্যই দেবেন এবং বন্ধুদের সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন রাহুলের সাহসিকতার গল্পটি এবং রাহুলকে বাহবা দিতে কমেন্ট করতে ভুলবেন না।
একদিন ছোট্ট একটা গ্রামে রাহুল নামে এক কিশোর থাকত। সে খুব কৌতূহলী ও দুঃসাহসী ছিল। তার দাদু তাকে মাঝে মাঝে পুরনো দিনের গল্প শোনাতেন, বিশেষ করে এক পুরনো পরিত্যক্ত রাজবাড়ির কথা, যেখানে একটা গুপ্তধন লুকিয়ে আছে বলে সবাই বিশ্বাস করত। তবে কেউ সাহস করে সেখানে যেত না, কারণ সবাই বলতো, সেখানে এক যক থাকে।